Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো কাসাই ইনকাকে বলেন, একদম চুপ, তুমি এত নেকা কান্না কেঁদো না তো। মা সারা লক্ষ্মী এমনি এমনি কিছু করেননি, তুমি নিশ্চয়ই দাদাভাইয়ের সাথে আর ওই ঝাঁপির সাথেই কিছু না কিছু কাটিবাজি করতে গেছিলেই, তার ফলই এখন হাতে নাতে পাচ্ছ। কি সত্যি করে বলো তো, কাটিবাজি করতে গেছিলে তো? করনি কোনো কাটিবাজি? আসলে কি জানো তো ইনকা, মা সারা লক্ষ্মী না এমনি এমনি কাউকে সাজা দেন না জানো তো, পাপীরাই তাদের পাপের সাজা হাতে নাতে পায়। ইনকা বলেন, আমি কি কাটিবাজি করেছি? কাসাই বলেন, নিশ্চয় কিছু করেছো কাটিবাজি। ঝাঁপি বলেন, আমার কিছু কথা বলার আছে। ইনকা বলেন, এই তুমি একদম চুপ করো তো। ঝাঁপি বলেন, এই একদম চুপ, অনেকক্ষণ ধরে অনেক কথা শুনছি, এবার আমাকে বলতে দাও। আমিও এই সিচুয়েশনটার একটা পার্ট, আমি না চাইতেও এই গোটা সিচুয়েশনটার সাথে জড়িয়ে পড়েছি, তাই এবার আমাকেও বলতে দিতে হবে। রনিত ইনকাকে বলেন, ইনকা কি করছো? ইনকা মাথা গরম করো না, দীপ স্বেচ্ছায় বিয়েটা করেনি, দীপ এই বিয়েটা চাপে পড়ে বাধ্য হয়ে করেছে। এখন এখানে সিনক্রেট করাটা ঠিক হবে না। দেখো, বিয়ের আগে কিছু করা গেলেও করা যেত, কিন্তু এখন আর নয়। গ্রামের মাথাটা রয়েছে, এখানে গ্রাম্য পলিটিক্স চলছে, আমরা একাই এটাকে হ্যান্ডেল করতে পারবো না, চলো ফিরা যাক। ইনকা বলেন, না রনিত, এই সবটার পেছনে শুধু আমি দায়ী জানো তো, আর তার জন্যই না আমার নিজের উপর আরও বেশি করে রাগ হচ্ছে। না আমি ঝাঁপিকে নিয়ে জেলাস ফিল করতাম, না আমি তোমাকে ঝাঁপিকে বিয়ে করার আইডিয়াটা দিতাম, না ওই পুরো ঘটনাটা এইভাবে বোমের আগে আমার দিকে ফিরে আসতো। না না, এটা না আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এরপর ঘটনাটা আমার মাথায় ঘুরছে, আমি কিছুতেই মেনে নিতে পারছি না। রনিত বলেন, ইনকা যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে ভেবে আর হাহুতেশ করে কোনো লাভ নেই। দেখো, আমাদের এবার নতুন করে কোনো প্ল্যান ভাবতে হবেই। ইনকা বলেন, প্ল্যান আমার ভাবা হয়ে গেছে রনিত। এই গ্রামের লোকজন ঝাঁপির সঙ্গে দীপের বিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু দীপ ওকে নিয়ে বাড়িতে কিভাবে থাকে সেটা আমি দেখে নেব। এদিকে দীপ ঝাঁপিকে বলেন, এরপর হয়তো অনেক কিছু পাল্টে যাবে ঝাঁপি, কিন্তু আমি সেদিন ইনকাকে নিয়ে যেটা বলেছি আজও কিন্তু সেটাই সত্যি। ঝাঁপি বলেন, আমি জানি দীপদা, আর সেটা নিয়ে কোনোদিন তোমাকে কোনো রকমের প্রেশার নিতে হবে না। ওরা বলুক বড় অনুষ্ঠান করে ধুমধামের কথা, যেখানে একসাথে থাকার ইচ্ছাটাই নেই, নতুন সংসার করার স্বপ্নটাই নেই, সেই ফাঁকা সার ও বস্তুহীন আশার নিয়মের কোনো মূল্য আমার কাছেও নেই দীপদা। আমারও রিকোয়েস্ট, তুমি আমাকে ভুল বোঝো না, এসব কিছু দরকার নেই গো আমার, আমার কিচ্ছু চাই না, তুমি জেনো সেটা, আর পারলে বিশ্বাস করো। ইনকা দীপকে বলেন, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো? দেখো অলরেডি পাড়ার লোকজন তোমাদের নিয়ে গসিপ করার জন্য রেডি হয়ে আছে, এখন তুমি যদি ঝাঁপির বাড়িতে যাও এটা নিয়ে কিন্তু আবার জলঘোলা হবেই। দীপ বলেন, হলে হোক, এটা আমার রেসপন্সিবিলিটি ইনকা, আমাকে ফুলফিল করতে হবেই। ঝাঁপিরা আমার কারণে নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আমি শেষ সময় ওর পাশে গিয়ে দাঁড়াবো না?
ইনকা বলেন, অদ্ভুত, এখানে তোমার কি করার ছিল দীপ? দীপ বলেন, প্রত্যেকবার কেন আমার কিছু করার থাকে না ইনকা? সেদিনের ঘটনায় যেমন আমার কোনো দোষ ছিল না, তেমন ঝাঁপিরও কোনো দোষ ছিল না। তাহলে ঝাঁপিকে শুধু শুধু কেন শাস্তি পেতে হবে এর জন্য? আমার পরিবার যাতে ঠিকঠাকভাবে থাকে, আমার যাতে সব দিক বজায় থাকে, সংসারে যাতে কোনো আঁচ এসে না পৌঁছায়, তার জন্য ঝাঁপিকে নিজের বাড়ি ছেড়ে কেন চলে যেতে হবে? সবেমাত্র চাকরি পেয়েছে মেয়েটা, ওর পরিবারের অবস্থা আমরা সবাই জানি। সেই অবস্থায় শুধুমাত্র আমার কারণেই ওকে নিজের বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে ইনকা, এতে আমার গিলফিল হচ্ছে। ইনকা বলেন, দীপ আমি বুঝতে পারছি, কিন্তু সত্যি তো তোমার কিছু করার নেই বলো। দেখো, এখন আমরা যেভাবে ব্যবসাটা শুরু করে ফেলেছি, এখন যদি আমরা সব